এরা এখন রেস্ট নিচ্ছে, ওটা রেস্ট। বর্ডার দেখতে যাব বলে পারমিশন নিতে হবে, সে ফর্ম ফিল আপ করতে হবে। তো
आगे इंडिया पाकिस्तान बॉर्डर। ये तो पूरा बॉर्डर एरिया है, पाकिस्तान इंडिया के बॉर्डर एरिया है।
Good afternoon, welcome to Mukherjee's living. আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি যেখান থেকে শুরু করছি বুঝতেই পারছো, হঠাৎ করে একদম মরুভূমিতে, মানে আমরা এখন রয়েছি জয়সালমীরের একদম ভেতর দিকে মরুভূমির মধ্যে। এখান থেকে মানে মেন মরুভূমি স্টার্ট হচ্ছে। তো এখান দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে ভারত পাকিস্তানের যে বর্ডারটা রয়েছে সেইখানে যাচ্ছি। তো ওখানে তানট মাতার মন্দির আছে, সেইটা দেখতে। তো রাস্তায় যেখান থেকে আমাদের মেন ইয়েটা স্টার্ট হচ্ছে মরুভূমি, সেইখানে আমরা দাঁড়িয়েছি। এই যে দেখো,
এই এই জুতো এখানে নিচে কেন নামছে? আমি নিচে নামছি, আমি নিচে নামছি।
আর সামনে তোমাদের দেখাচ্ছি যারা দাঁড়িয়ে আছে তাদের। এরা এখন রেস্ট নিচ্ছে, ওটা রেস্ট।
আচ্ছা
দেখেছে,
কি ছিল বলছে।
ওই দিকটাও যাব। এত সুন্দর, এত সুন্দর, মানে জাস্ট ভাবতে পারছি না, অপূর্ব একটা। আর রাস্তা, এত সুন্দর রাস্তা বোধহয় জীবনে আমরা দেখিনি, মানে অপূর্ব। কারণ এটা মিলিটারি এরিয়া, রাস্তাটা পুরোটাই মিলিটারিদের ইয়ের জন্য তৈরি, তো দারুণ।
সাংঘাতিক স্পিডে গাড়ি আসে এখানে কিন্তু।
এই হচ্ছে রাস্তা, এই হাইওয়ে ধরে আমরা যাচ্ছি। এই হচ্ছে রাস্তা, আর এটা এখান দিয়ে যাচ্ছি পুরো আমরা। ভাবলাম ওই গাছগুলোর কাছে গিয়ে ছবি নেবো, কিন্তু এখানটা হচ্ছে ইয়ে খাদ, এখানে ছবি নেওয়া যাবে না। তো ঠান্ডাও লাগছে খুব, অপূর্ব।
यहाँ से कितने किलोमीटर है जहाँ जाएंगे? तो कम हो गया थोड़ा।
यहाँ से नीचे लाते वापस।
अच्छा, ये गाड़ी ले जाता है, जीप जाती है।
हाँ, यहाँ लाके फिर
थर ना।
রাস্তাটা কতটা সুন্দর দেখো,
দারুণ রাস্তা, কি সুন্দর,
ভাবা যায় না যে এত সুন্দর রাস্তা।
যেরকম রাস্তা সেরকম কি সুন্দর,
আমরা যেখান দিয়ে যাচ্ছি তার আশেপাশে এই অঞ্চলটার মধ্যে বর্ডারের ইয়ে হয়েছে, শুটিং হয়েছে।
পুরো ডেজার্ট। এখানে বর্ডারের শুটিং হয়েছে, এই भी हुआ था बॉर्डर मूवी का शूटिंग।
এই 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 সাইডটা তাহলে দেখো, ওই গাড়িটা আসছে, ওটাকে তুলে অন করো। আমরা এখন এসেছি যে জায়গাটায়, সেটা হচ্ছে ওই বর্ডার দেখতে যাব বলে পারমিশন নিতে হবে, সে ফর্ম ফিল আপ করতে হবে।
গাড়ি
তো সেইখানে এসেছি, ড্রাইভার নিয়ে যাচ্ছে কোথায় যাব, সেখানে ফর্ম টর্ম ফিল আপ করে পারমিশন নিয়ে তবেই যেতে হবে। আর এখানে সামনে তানাত মাতার মন্দির আছে, খুব প্রসিদ্ধ, তো সেটাও দেখব। আগে বর্ডারের পারমিশনটা নিয়ে নিই। সামনে দেখছো কিরম ভিড়, প্রচুর টুরিস্ট এসেছে, সাংঘাতিক ভিড়।
গাড়ি और मुझे
এটার উপর দে, এটার উপর দে।
মামা ওই যে টায়ার লাগাবি।
নিয়ে এসে বর্ডারে যাওয়ার জন্য ফর্ম ভরছে বিএসএফ এর কাছ থেকে নিয়ে।
হয়ে গেছে, পেয়ে গেছি আমরা,
यहाँ से लेके वहां तक लाइन लगती है, अपन तो फिर सही टाइम आ गए।
হ্যাঁ, পারমিশন
পেয়ে গেছি আমরা আমাদের মানে ইয়ে
পাকিস্তান বর্ডারের
বর্ডারের ছাড়পত্র। এবার যাচ্ছি। এই থ্রিলটা ভীষণ কাজ করছে।
মামা আমি কত বছরের মামা?
তোমার নামও তো দিয়ে দিয়েছি, সব দেওয়া আছে।
দেওয়া তো, তোর নাম তো দেওয়া আছে, তোর নাম না দিলে হবে? তা তোকে কীভাবে
এই যে পেছনে রয়েছে তানাত মাতার মন্দির।
ও দেখো কেন,
চলে আয়।
হ্যাঁ,
দেখো।
किसका?
फोन करना आपको।
এই দেখো বর্ডার এরিয়া ঢুকছে, বর্ডার এরিয়া। বাবা,
এটা ঘরে ঘরে টুটা।
ওই দেখো,
गाड़ी अड्डे में जरूर है।
इधर का बेड़ा लगाए ना।
कांटों वाले भी है।
এই যে এটা বন্ধ হয়ে গেছে, একটুখানি বন্ধ করে দাও।
এইখানটা বোধহয় ইয়ে দেখাতে হবে।
पूरी जनता सुरक्षा में।
जनता के लिए है, पब्लिक के लिए, इंडिया की पब्लिक के लिए है।
ইয়ে পুরো মানে বিএসএফ এর ক্যামেরা, বিএসএফ এর
मेरा कैमल
हाँ,
तो फुल होके जाएंगे, उसमें सारे बीएसएफ वाले जा रहे हैं उधर।
ये कोई सिटी से या रामगढ़ से आए है?
বর্ডার।
रामगढ़ में बीएसएफ सिटी में कैंप है, रामगढ़ में कैंप है ना, बाहर घूमने के लिए आए होंगे, संडे है ना।
হ্যাঁ,
हाँ,
টাটা। মামা,
মানে আজকে আমরা এত ঘুরেছি, কিন্তু আজকের ঘোরাটা এত ভালো লাগছে যে ভাবতেও পারিনি এখানে আসতে পারবো।
लॉक करके इधर आ जाओ।
তো এখান দিয়ে বেরোবো। আমরা চলে এসেছি ইন্ডো পাক বর্ডারে।
चलो ए
মানে অসম্ভব সুন্দর একটা অনুভূতি। মানে দিয়ে ঢুকতে হবে আমাদের।
ये रखो अपने पास मैम,
হ্যাঁ,
वो आगे फिनिशिंग तक जाने देंगे, पास में रखना।
আচ্ছা আচ্ছা ঠিক।
आगे इंडिया पाकिस्तान बॉर्डर।
কথা বলবো না বাবু। তোকে
আমি তো ব্যাক করছি।
মামা, মামা, প্লিজ চলো না পার্কে, প্লিজ প্লিজ চলো না।
হ্যাঁ হ্যাঁ
Safari safari. মামা, মা, প্লিজ চলো না।
হ্যাঁ,
তুই নে।
আমি তো নিচ্ছি।
रुक जाओ, रुक जाओ, रुक जाओ,
ওয়াও,
रुक जाओ, रुक जाओ।
কি লাগছে দেখ।
आगे लो आगे।
और भी है। चलो चलो, कितने ऊँट है देखो।
এদিক থেকে এদিকে এলো সব, না? কি অপূর্ব লাগছে।
এইগুলো দেখলে আমি তো দেখতে ইচ্ছে করে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তাকাচ্ছে আবার।
Cutie babies.
ওই দেখ কত কত এখানে কত।
কত ক্যামেল।
হ্যাঁ।
कोई देखे मैं पाकिस्तान उधर से घुस जाऊँ, उधर वो मार देंगे, इधर ये मार देंगे। जय हिंद सर।
সারাদিন ঘোরাঘুরি করে চরম খিদে পেয়েছিল, আর সেদিনকে তানাত মাতার মন্দিরের ওইখানে আমরা খেয়েছিলাম দাবাতে। অপূর্ব সুন্দর খাবার, বাটার নান আর মাটার পনির অপূর্ব খেতে ছিল। তো লাঞ্চ শেষ করে আমরা পাশেই তানাত মাতার মন্দিরটা দেখব বলে ঠিক করলাম। সন্ধে, সূর্য অস্ত যাচ্ছে, সন্ধে প্রায় হতেই এসেছে। তানত মাতার মন্দিরের ভেতরে ঢুকলাম, সেখানেও সন্ধ্যারতির প্রস্তুতি চলছে তখন। এটা বিএসএফ এর অধীনেই এই মন্দিরটি, বিএসএফই পরিচালনা করে মন্দিরটি। তো খুব সুন্দর মন্দিরটির পরিবেশটা, খুব সুন্দর গান বাজছিল, খুব ভাল লাগলো। এবার আমাদের ফেরার পালা, অনেকটা পথ ফিরতে হবে। সূর্য অস্ত চলে গেছে, ভীষণ শীত করছে, তো এবার ফেরার পালা। আজকের দিনের মতো ঘোরাঘুরি শেষ, আমরা হোটেলে ফিরে এসেছি। যা দেখেছি মানে সত্যি ভাবতেও পারিনি, হঠাৎ করে আজকে সকালে প্ল্যানটা হয়েছে। এই প্ল্যানটা আমাদের মধ্যে ছিল না, আমাদের ট্যুরের মধ্যে। তা ওরা বললো বলেই এত সুন্দর জিনিসটা আমরা দেখতে পেলাম, গেলাম, আর মরুভূমির এত সুন্দর একটা রূপ দেখতে পেলাম। আজকে যে মরুভূমির রূপ আমরা দেখেছি মানে অসম্ভব। মরুভূমি কি জিনিস, কি সুন্দরতা তার, সেটা আজকে দেখলাম। আর এটাও বুঝলাম যে ওই বর্ডার সিকিউরিটি ফোর্সে যারা দিনের পর দিন ওইভাবে ওই সব জায়গায় রয়েছে আমাদের দেশের জন্য, আমাদের জন্য, তাদের লাইফটা কতটা কষ্টের।
এটাও বুঝতে পারলাম। তো খুব ভালো কেটেছে আজকে সারাদিনটা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। তার আগে তোমাদের দেখিয়ে দিই যে জীবনে একটা সবচাইতে বড় গুণ, ওর কারোর সাথে যদি পরিচয় হয়, সেই পরিচয়টা ও কিন্তু সারা জীবন ধরে টেনে রাখার চেষ্টা করে। তা 2015-তে যখন আমরা এই হোটেল এখানে এসেছিলাম, এই হোটেলটাতেই উঠেছিলাম এবং ভদ্রলোকের সাথে সেই থেকে সন্দীপনের পরিচয় আর ফোনের যোগাযোগ, হোলি দিওয়ালি এইসব অকেশনালি ফোন করা, খোঁজ নেওয়া, কোভিডের সময় ফোন করা, খোঁজ নেওয়া কিন্তু চলে এসেছে, একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গিয়েছিল। আর আমরা যখন প্ল্যান করলাম আবার জয়সালমীর আসবো, তখন এখানে উঠবো, এটা তো ওনার কাছে উঠবো, এটা স্বাভাবিকই, একটা অন্য সম্পর্ক। তো এই আজকে আমরা এখানেই উঠেছি ওনার হোটেলে। তো হোটেলটা এখন অনেক রেনোভেট করে অনেক সুন্দর করে ফেলেছেন। এই যে সোনার কেল্লা যে ইয়ে দিয়ে তৈরি, স্টোন দিয়ে, সেই স্টোনেরই এই ইয়ে দিয়ে এই ঘরগুলো তৈরি। তাই দেখতে পাচ্ছ পুরো একদম মনে হচ্ছে যেন মানে সোনালি ইয়ের হয়ে যাচ্ছে, কোনো রং টং কিচ্ছু না, কিন্তু ঘরের ইয়েটা দেখো তো উজ্জ্বলতা যে কি বলবো, খুব সুন্দর দেখতে। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করতে ভুলো না প্লিজ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য good night, take care, bye bye.
আচ্ছা।